হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। বিসিক বিজয় মেলা দুই হাজার পঁচিশ ঝিনাইদহ অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলাতে আমি চার বছর আগে এসেছিলাম, আজকে আবার আসলাম প্রতিবারের মতো। এবারও ডিসেম্বর মাসে প্রতিবারের মতো এবারও মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং গেটে ঢুকতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খাবারের দোকানে আহ বিভিন্ন রকম পান। তো সবকিছু মিলিয়ে এই মেলাটি অনেক সুন্দর হয় এবং এই মেলার প্রত্যেকটা জিনিসের দামই প্রায় কম পাওয়া যায়। তো চলুন মেলাটি সম্পূর্ণ দেখি এবং আহ কেমন লাগে অবশ্যই মেলাটি আপনারা বলবেন এবং যারা ঝিনাইদহের আশেপাশে আছে বা যশোরে আছে অবশ্যই মেলাটিতে আপনারা আসবেন। চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো আমি এখানে আসলাম, এখানে প্রথমে ঢোকার পরে আমরা দেখতে পেলাম বিভিন্ন রকম দোকান, সানগ্লাস, টুপি এবং কসমেটিক সহ বিভিন্ন প্রকার যে দোকানগুলো, সেই দোকানগুলো চোখে বাঁধবে। আমি প্রত্যেকটা দোকানে প্রায় জিনিসেরই দাম জিজ্ঞাসা করেছি এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই মেলাতে অনেক জিনিসের দাম কম এবং দাম কমের কারণে এখানে বেচা বিক্রি হচ্ছে ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন একটি কসমেটিক্সের দোকান, এখানে সব রকম প্রোডাক্ট আছে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এখানে চলে আসবেন। আর এর সাথে আছে বিভিন্ন রকম আসলে দোকানের আয়োজন বা বিভিন্ন রকম দোকান। তারা কেবল অনেকেই অনেকেই এইমাত্র এসেছে, এসে তাদের দোকানপাট সাজাচ্ছে। এই যে দেখা যাচ্ছে কত সুন্দর পাখির বাসা। আহ এই যে যাদের রান্না করার জিনিস লাগে ঠিক এখান থেকে রান্না করার জিনিস সংগ্রহ করতে পারেন। মানে এক কথায় বলতে গেলে এই বিসিক মেলাটাতে অনেক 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 রকমের জিনিস আছে। কসমেটিক থেকে শুরু করে সব রকমের মেলা জিনিস আছে এই মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন নানান রকম জিনিস দিয়ে সাজানো। আসলে মেলা তো মেলায়, এই মেলাতে এসে সেই ছোটবেলার মেলার কথা মনে পড়ছে। এই যে এখানে সব রকমের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। তো ঘুরতে ঘুরতে অনেক জিনিসই চোখে পড়লো, কিন্তু একটা জিনিস মনে পড়লো যে এই মেলাটাতে আমরা দুই হাজার একুশ সালে ডিসেম্বর মাসে এসেছিলাম। একুশ একুশ সালে ডিসেম্বর মাসে যখন আমি এসেছিলাম তখন আসলে আমি বাইরে থেকে আসি এবং আসার পরে এই মেলাটাতে ঢুকেছিলাম। তখনও দেখেছিলাম অনেক সুন্দর এই মেলাটা, আবার এখনো ঠিক তেমন সুন্দরই দেখছি, কারণ প্রচুর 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 দোকানের দোকান এবং বেচা কিনা প্রচুর হয়। তো আজ ঠিক এবারও ঠিক তেমন প্রচুর দোকান বসেছে এবং অনেক রকমের দোকান বসেছে বলা যায়। তবে আশেপাশে যদি মেলা হয় বা আপনার বাড়ির আশেপাশে বা আপনার এলাকাতে হয় কি, সবাই ঘুরতে যেতে পারে, সবাই কেনাকাটা করতে পারে, সচরাচর যেতে পারে। আর মেলাতে ঘুরলে আমি মনে করি মনটাও ফ্রেশ হয়। তো আসলে এটা হচ্ছে ব্লেজারের দোকান। এই ব্লেজারের দোকানে আমি বেশ কিছু সময় ছিলাম। তো চার বছর আগে মেলাটি দেখেছি, আজকে আবার দেখছি, অনেক ভালো লাগছে মেলাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন সাবস্ক্রাইব করে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার Apurbo Sharma পেজটি ফলো করেননি, প্রোফাইলটি এখনই ফলো করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন।